আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা থেকে কক্সবাজার যারা train ভ্রমণ সম্পর্কে জানতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ব্লগটি। 695 টাকা মূল্যের এই সেবাটি কতটুকু আরামদায়ক নাকি এক যন্ত্রণাময় প্রশ্নবিদ্ধ সেবা, সকল কিছুই তুলে ধরব আজকের এই ভিডিওটিতে। এছাড়া প্রতিযোগিতাপূর্ণ টিকিট বাজারে কিভাবে নিশ্চিত টিকিট পেতে পারেন তারও একটি সমাধান থাকবে। আমাদের এই ছুটে চলা কক্সবাজার থেকে ঢাকামুখী ওই ট্রেনটির জন্য। আর আজ হলো ঈদের তৃতীয় দিন। অনলাইনে টিকিট কাটা টিকিটের একটি স্ক্রিনশট সিকিউরিটিকে দেখিয়ে আমরা প্ল্যাটফর্মে প্রবেশ করি। এখানে মনে রাখবেন, টিকিটের প্রিন্ট কপি প্রয়োজন নেই, টিকিটের একটি স্ক্রিনশট বা সফট কপি থাকলেই এটাই যথেষ্ট। porjotok express ট্রেনটির মোট 15টি কোচ ছিল, আর এর মধ্যে ছিল 6টি শোভন চেয়ার। ট্রেনটি যথেষ্ট বড় হওয়ায় টিকিটের গায়ে উল্লেখিত কোচটি পেতে আমাদের যথেষ্ট বেগ পেতে হয়েছিল। কোরিয়ানদের স্পর্শে তৈরি হওয়া 750 সিটের এই কোচটি দেখে যথেষ্ট আরামদায়ক হবে এটাই ভেবেছিলাম, কিন্তু ভিতরে প্রবেশ করার পর দুর্বল মেনটেনেন্স এবং আমাদের মিসইউজে কোচটির হাল এত দ্রুত এত বাজে অবস্থা হবে তা কখনো ভাবতেও পারিনি। সিটের পাশে থাকা এই বাটনটি মূলত সিটের ব্যাক পার্টটি আপ অ্যান্ড ডাউন করার জন্য, কিন্তু দেখতেই পাচ্ছেন কাজ হচ্ছে না। বসার সিটটি যথেষ্ট আরামদায়ক, কিন্তু সিটের কভারটি দেখলে হয়তো অনেকেরই বসতে ইচ্ছে করবে না। দুই সিটের মধ্যবর্তী স্পেসটি যথেষ্ট পরিমাণে, যেখানে ঝামেলা ছাড়াই বসা যায়। আর এখানে পা রাখার জন্য একটি স্ট্যান্ড দিয়েছে, যেটা আমার কাছে ভালোই লেগেছে। জানালাতে ব্যবহার করা পর্দাটিও যথেষ্ট ভালো মানের, কিন্তু সেই একই কথা বলতে হচ্ছে, যত্নের অভাব। সঙ্গে চলুন যাওয়া যাক আরেকটি গুরুত্বপূর্ণ স্থানে।
কোরিয়ান এই কোচটিতে রয়েছে বায়ো টয়লেট, যেটা আমরা বিমানেও দেখতে পাই। তো চলুন ভিতরে গিয়ে দেখা যাক। কমোটের পাশেই রয়েছে গ্রিন লাইটওয়ালা এই ফ্লাশ বাটনটি, আর এটা যখন ইউজ করবেন, একবার ইউজ করার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে ওয়াটার রিফিলের জন্য। আর যখন ওয়াটার রিফিল হয়ে যাবে তখন অটোমেটিক বাটনটি আবার জ্বলে উঠবে, আর তখন এটা পুনরায় ব্যবহার করার জন্য উপযোগী হবে। টয়লেট পেপারের নিচে থাকা এই হ্যান্ডেলটি যথেষ্ট কার্যকর। আর এটা দেখে কি আর বলবো ভাই, শুধু একটি প্রশ্ন সবার কাছে রাখতে চাই, আমাদের কি আর হুঁশ জ্ঞান কখনই হবে না? নির্ধারিত সময় ৮টা বাজেই কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে আমাদের ট্রেনটি যাত্রা শুরু করলো। এই রুটে চলাচলকৃত ট্রেনগুলো শুধু একটি স্থানে যাত্রা বিরতি দেয়, আর সেটা হলো চট্টগ্রাম। তো চলুন কথা না বাড়িয়ে ট্রেনের দুপাশের অপরূপ দৃশ্য দেখা যাক। যারা ট্রেনে জার্নি করতে চাচ্ছেন কিন্তু টিকিট নিয়ে চিন্তিত, তাদের জন্য বলছি, bangladesh railway 10 দিন আগে টিকিট অনলাইনে ছেড়ে থাকে। টিকিট ছাড়ার 10 থেকে 15 মিনিটের ভিতরেই সকল টিকিট শেষ হয়ে যায়। আপনি যদি সেই প্রথম 10 থেকে 15 মিনিটের ভিতরে টিকিটের জন্য চেষ্টা করুন, তাহলে নিশ্চিত সহকারে বলা যায় আপনি অবশ্যই টিকিট ক্রয় করতে পারবেন। ঠিক দুপুর 2টায় নির্ধারিত যাত্রার 10 দিন আগে অনলাইনে টিকিট ছাড়া হয়, আর আপনি যদি টিকিট ছাড়ার শুরু থেকেই চেষ্টা করে থাকুন তাহলে অবশ্যই আপনিও টিকিট পেয়ে যাবেন। আর মনে রাখবেন, টিকিট ছাড়ার 10 মিনিটের ভিতরে অসংখ্য লোক একই সময়ে ট্রাই করে থাকে, তো এই সময় সার্ভার বিজি থাকতে পারে।
তাই আপনি যেখান থেকে চেষ্টা করবেন সেখানে নেটওয়ার্ক এবং ইন্টারনেট যেন স্ট্রং হয় সেদিকে খেয়াল রাখবেন। বসে থাকতে থাকতে শরীর যদি জমে যায় তাহলে আমার মতো এই কেবিন থেকে ওই কেবিনে একটু ঢু মেরে নিতে পারেন, তাহলে সময়ও কাটবে আর জড়তাও দূর হবে।
তো ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ঢাকা এয়ারপোর্ট থেকে,
এখন কোথা থেকে আসছেন? কক্সবাজার থেকে?
এখন কক্সবাজার থেকে আসছি।
ও আচ্ছা, আপনার হাতে এটা কি?
স্মোকিং
সিগারেট? সিগারেট খাওয়ার কি কোনো পারমিশন আছে ভাইয়া? আপনি সিগারেট খাইতেছেন?
পারমিশন নাই, তারপরেও খাইতে হয় মাঝে মধ্যে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে তো অবশ্যই কেউ বলছে, কে পারমিশন দিছে?
ওই যে বললো প্রধানমন্ত্রী,
আচ্ছা, তো এটা না খাওয়াটাই বেটার। হ্যাঁ, তো আচ্ছা যাক, তারপর টেনশনের কোনো কারণ নেই। যারা সিগারেট খাইতে চায় তারা আসলে এই স্পেসটাতে, এই যে টয়লেটের সামনে ঠিক এই যে এই জায়গাটাতে সিগারেট ইয়ে করতে পারবেন। আচ্ছা, এখানে আরেক ভাই আসছে।
উনি লুঙ্গি চেঞ্জ করবে, লুঙ্গি ড্যান্স দিবে। হ্যাঁ, উনি লুঙ্গি ড্যান্স দিবে,
ভাইয়া আসলে ট্রেনে চলতে চলতে আমরা অনেক কিছু দেখি, তো এখানে আরেকজন লোকের সাথে দেখা হয়েছে। ভাই আপনি এখানে কি করতেছেন?
উনি লুঙ্গি ড্যান্স দিবে, তার জন্য
আপনি এখানে কি করতেছেন ভাইয়া?
ভাই
ভাই ভাই এই যে ভাই এখানে কি আছে খাবার?
200 টাকা, 200। ভাই এটা ভিডিও করা যাবে না,
আচ্ছা, খাবারের ভিডিও করবো না আমি, ঠিক আছে, ওকে।
খাবারটা ভিডিও করা যাবে না ভাই।
এটা কি আপনার খিচুড়ি?
এটা চিকেন খিচুড়ি 200 টাকা।
কত করে? এটা কি একটা 200 টাকা? কি আছে এটা? মুরগির না চিকেন আর ডিম।
এটা চিকেন আর ডিম আছে। হ্যাঁ,
আপনাদের ক্যান্টিন কোথায় আসলে আছে?
আপনি আসেন দেখে যান।
তো ভাইয়া আপনাকে একটু প্রশ্ন ছিল আমার, আপনি যে এই যে ট্রেনের ভিতরে যে লুঙ্গি চেঞ্জ করতেছেন, এটা কি আসলে কি ঠিক?
আপনার আইনে কি নিষেধ আছে?
নিষেধ নাই, কিন্তু তারপর তো আমাদের একটা ব্যক্তিত্ব বলতে একটা জিনিস আছে। জানি বাঙালির লুঙ্গি মানে, কিন্তু
খাইবেন? খাইবেন? খাইবেন?
আমার আরাম দরকার, এরপরে আমাদের আছে।
আচ্ছা ঠিক আছে, আপনার আরামের জন্য আপনি লুঙ্গি পরছেন, বেটার। তো আপনি কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি কক্সবাজার করছি ভাইয়া।
কক্সবাজার থেকে।
জি,
তো কক্সবাজার থেকে আপনি কয়দিন হয়েছে আসছেন? কয়দিন হয়েছে আসছেন?
12 তারিখে আসছি।
12 তারিখে আসছেন। এখন লুঙ্গিটা চেঞ্জ না করলে হতো না?
হ্যাঁ, হতো, একটু আরামের জন্য করে নিলাম।
এখন লুঙ্গি চেঞ্জ করছেন, একটু পর কি শার্ট চেঞ্জ করবেন? লুঙ্গি চেঞ্জ করছেন ঠিক আছে, এখন কি শার্ট চেঞ্জ করবেন?
ওটা আমি সিটের ভিতরেও করতে পারবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই যে আমরা এখানে দুইটা বাইকে পাইলাম, একজন ভাই ট্রেনের ভিতর দেখেন দেখেন সে লুঙ্গি চেঞ্জ করছে এবং সেইটাতে এখন খুব খুশি, যেটা বাসের ভিতরে সম্ভব না
শার্ট চেঞ্জ আমি সিটের
শান্তি পাইছে।
এটা। আচ্ছা ভাইয়া একটা জিনিস, এটা কি বাসের ভিতরে কোনো লুঙ্গি চেঞ্জ করছেন?
কখনোই না ভাইয়া, প্লিজ।
ট্রেনের ভিতরে সম্ভব না? ট্রেনের ভিতরে সম্ভব।
ট্রেনেই সম্ভব, ট্রেনে ওয়াশরুম আছে, আপনি প্রয়োজনে ওখানে ল্যাংটা হয়ে গোসল করতে পারবেন।
আচ্ছা ট্রেনের ওয়াশরুমটা কিরকম?
খুবই ভালো।
খুবই ভালো।
আমি যে লুঙ্গি পরছি এখানে যে দেখেন বাতাস ঢুকে, এই দেখেন
এরকম ঠিক আছে, এরকম ওয়াশরুম কি ছিল আগে?
ট্রেনে। হ্যাঁ, ট্রেনে আমি সবসময় ওয়াশরুম পাইছি।
হ্যাঁ এরকম পাইছেন?
না, এটা একটু মান ভালো,
তো এখন আমাদের কি দায়িত্ব এই ওয়াশরুমটা ঠিক রাখার জন্য?
সবসময় পয় পরিষ্কার রাখার জন্য চেষ্টা করতে হবে সবারই।
সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে, তাহলে আমাদের এটা ঠিক থাকবে। আচ্ছা আপনি যে লুঙ্গি পরছেন, আপনার দেখা দেখে আমারও পড়তে ইচ্ছা করতেছে, কিন্তু এখন তো পড়তে পারতেছি না।
হ্যাঁ
আপনার কাছে লুঙ্গি আছে এক্সট্রা?
হ্যাঁ, ব্যাগ আছে, দিব।
ব্যাগ একটা আছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো আমাকে একটা লুঙ্গি দিয়ে, ঠিক আছে? দেখবো কিরকম লাগে।
ওকে ওকে, বাতাস নিচ্ছি ভাই।
আচ্ছা এই যে আমি কি বলবো, আসলে আপনার বলার ভাষা নাই, উনি লুঙ্গি পরা বাতাস খাচ্ছে, আমার আসলে হাসি পাইতেছে যে সে লুঙ্গি পরছে আর এখন বাতাস খাইতেছে। তো ভাই আপনি একটু হেল্প করেন, ধরেন ভাইয়া, এই যে উনি লুঙ্গি পরছে, হ্যাঁ তো লুঙ্গির কোনো তুলনা হবে না, বাঙালি হিসাবে পারফেক্ট। আমি ভোট দিলাম, ঠিক আছে? আমার রাত্রেবেলা, আচ্ছা রাত্রেবেলা চশমাটা কেন বলছে?
এই যে আপনাদেরকে লুঙ্গি ড্যান্স দেখাবো সেজন্য।
ও আচ্ছা, উনি এখন লুঙ্গি ড্যান্স দেখাবে, উনি খুবই একটা পারফেক্ট মানুষ। তো লুঙ্গি ড্যান্স দেখার জন্য রেডি হন আপনারা। হ্যাঁ, এই যে লুঙ্গি পরছে, এখন লুঙ্গি ড্যান্স দেখাবে সে। তো লুঙ্গি ড্যান্স দেখান। আচ্ছা এখন আমরা,
ভাই আপনারা বিরক্ত হবে, আরেকদিন দেখাবো কোনোদিন।
আচ্ছা ঠিক আছে, আরেকটা জিনিস, পানি কত করে ভাইয়া?
20 টাকা।
20 টাকা।
হ্যাঁ, না না, ঠান্ডা হবে না, এখন শেষ।
ঠান্ডা? ক্যান্টিন কি লাস্টে?
ক্যান্টিন আসলে ক্যান্টিনে গেলে পাবেন না,
ক্যান্টিন খিচুড়ি কত করে আপনাদের?
বলতে পারলাম না, বলতে পারলাম না।
হ্যাঁ
খিচুড়ি আলাদা।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ। ভাই, আপনার দেখা হবে।
ওকে, thank you ভাইয়া। তো এই যে ভাইয়া আমাদের সাথে শুরু থেকে ছিল, আমাকে হেল্প করছে।
তো ভাইয়া আপনি তো এয়ারপোর্ট যাবেন তাই না? তো আপনারও কি লুঙ্গি আছে? লুঙ্গি পরবেন?
না
আচ্ছা ঠিক আছে। তো ওই যে ওইখানে যে খাবার বলো 200 টাকা, 200 টাকা কি আসলে ঠিক আছে দামটা?
না,
দামটা ওটা বেশি তাই না?
দামটা বেশি হয়ে যায়।
মানে ওদের মনে হয় সরকারের পক্ষ থেকে এখানে একটা ফিক্স করে 150 টাকা, কিন্তু ওরা 50 টাকা বেশি বিক্রি করতেছে। আচ্ছা ঠিক আছে ভাই, thank you. হ্যাঁ আবার দেখা হবে, টাটা।
আরামদায়ক এই বাহনটি যেন সকলের কাছে আরামদায়ক থাকে এই অনুরোধ রেখে আজকের ব্লগটি এখানেই শেষ করছি।